জামা সামলে নেওয়া যায়, কিন্তু বিজেপি তৃণমূল কি করে জানেন? দামি জুতো, বেশি বড় সাইজের, আপনার যদি 9 নম্বর সাইজের জুতো হয়, সে 14 নম্বর সাইজের জুতো আপনাকে দিতে পারে, কিন্তু আপনি পা গলাতে পারবেন, কিন্তু হাঁটা বন্ধ হয়ে যাবে, ছোটা তো বন্ধ হয়ে যাবে। সেজন্য নিজের সাইজের জুতো রাখা উচিত।
বাচ্চাবেলা থেকে কি অভ্যাস জানেন? আমার পায়ের সাইজে জুতো পরা। যিনি আমাকে জামা পরার কথা বলছেন না, তাকে বলতে চাই, আমি বাচ্চাবেলা থেকে আমার অভ্যাস, আমার বাচ্চা যে থেকে আমার জ্ঞান হয়েছে, আমি বড়দের জুতোতে পা গলাইনি, আমার জুতোতে আমি পা গলিয়েছি। এমন ঘটনা হয়েছে, নানির বাড়ি থেকে খালি পায়ে বাড়িতে এসেছি, কিন্তু অন্যের জুতোতে আমি পা গলাইনি। বুঝতে পেরেছেন?
মিডিয়া কি করে জানেন তো? আমার যে সাইজ তার থেকে বড় জামা সেলাই করে সাইনবোর্ড করে লাগিয়ে দেয়, আর তারপরে আপনাকে মাল্টি জিমে গিয়ে প্রতিদিন ওই জামার ফিট করার জন্য নিজের মাসেলটাকে বাড়াতে হবে। জীবন শেষ হয়ে যাবে, কিন্তু ওই জামা গায়ে ফিট হবে না। বোঝা গেল?
বড় জামার কথা বলছেন মিডিয়া, আমি মিডিয়াকে টাকা দিয়ে আর মিডিয়াকে গাল দিয়ে আমি খবরে থাকি না। মিডিয়ার খবর ভালো লাগলে খবর করে, ভালো লাগে না খবর করে না। দাদা আমার খবরটা দেখবেন, ও কাজ আমি করি না। হ্যাঁ, মিডিয়ার বন্ধুরা বলে যেখানে যা প্রোগ্রাম হচ্ছে আমাদেরকে একটু আপডেট দিয়ে দাও, সেটা আমি একজন যে বন্ধুরা যে বলে আমি আপডেট দিতে থাকি, সে বন্ধু ইচ্ছা হলে করবে, না ইচ্ছা হলে করবে না। কিন্তু মিডিয়া কাকে জামা ফুলাচ্ছে, হ্যান করছে ত্যান করছে, সেটা ওই ওরা বলতে পারে। যারা মিডিয়াকে গাল দেয়, মিডিয়ার যারা এ করে তারাই বলতে পারবে। আমরা গালও দিই না, আর মিডিয়াকে টাকা দিয়ে খবরও করাই না। তা কেন জোটটা হয় না বুঝতে পেরেছেন তো? গোড়ায় গলদ থাকলে আর জোট কিভাবে করবে? তারপরেও বলছি, আমি এই স্টেজ থেকে আজকে বলে যাচ্ছি, আগামী দিনের জন্য বিজেপি তৃণমূলকে হারানোর জন্য এত গাল খাওয়ার পরও, এখন মৌলবাদী সাম্প্রদায়িক হয়ে যাবার পরও বলছি আপনাদের সামনে, যদি আগামী দিনে আত্মসম্মান বিকিয়ে না হয়, আত্মসম্মান বজায় রেখে যদি কেউ জোট করতে আসে, বিজেপি তৃণমূলকে হারাতে চায়, সেই তাদের জন্য আইএসএফ হাত বাড়িয়ে রেখেছে। আমাদের লড়াই হচ্ছে বিজেপি তৃণমূলকে হারানোর, কিন্তু ওই বিজেপি তৃণমূলের ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি যেভাবে ভোট লুট করছে, অন্যজনরা যদি আমাদের কাছ থেকে সিট নিয়ে নিতে চায়, ও হতে দেব না। অনেক হয়েছে। আমার দাদুরা অমুকের দাদুর জন্য নেতা হবে, ওই ওর দাদুকে মানে ওই ওর দাদুকে নেতা করবে, আর ওর দাদুরা কি বলেছে, ওই একে হারাতে হবে তাকে হারাতে হবে, করে করে কি হচ্ছে আজকে ধ্বংস হয়ে গেছে। আমার দাদুরা সহজ সরল ছিল, গাছে তুলিয়ে পাখি পাড়া করিয়েছ, আর যে পাখি পেড়ে নিয়ে এসছে মাথায় হাত বুলিয়ে দিয়েছে, ঘাড়ে হাত দিয়ে দিয়েছে, ও দাদা আমার ঘাড়ে হাত দিয়েছে জানো। ঘরের বউকে যে বলছে জামাটা আর ধোবে না, এখানে দাদার হাত ছিল, টাঙিয়ে রেখে দিয়েছে ঘরে। ও কত ভালোবাসে। পাখি পাড়তে উঠেছিল আপনার দাদুরা ওই নেতাদের হয়ে, গাছ থেকে পড়ে কেউ হাত পা ভেঙেছে, কেউ মরে গিয়েছে, কেউ শ্মশানে, কেউ কবরস্থানে। বছরে একটা দিন এসে ছবিতে মালা পরিয়ে দিয়ে কি বলছে, অমুক অমর রাহে। বাকি 364টা দিন কিভাবে গেছে কেউ খোঁজ নেয়নি। আপনার বাবাদের সাথে ওই রকম হয়েছে, নেতারা বলেছে পাম খেয়ে গেছে বাবারা, চোঁ করে গাছে উঠেছে পাখি পাড়তে, পাখি পেড়ে নিয়ে এসেছে ভালোভাবে, কেউ কেউ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু কারো পাশে দাঁড়ায়নি। এখন আপনাদের সাথেও করছে, নওশাদের সাথেও করছে। নওশাদ বলছে আর নয়, এখন আমাদের হাতে অ্যান্ড্রয়েড এসে গেছে। নওশাদ নিজেকে চালাক বলছেন, আমিও বোকা, আমিও বোকা। আমি আস্তে আস্তে দেখেছি আমাদের অনেক দিয়াল লেখা বানান ভুল আছে। আমার বামপন্থী বন্ধুরা ওটা নিয়ে খিল্লি করছে। আমি বলিনি, আমি মনে মনে হচ্ছিল আজকে বলে দিই। আমি সেই বামপন্থী বন্ধুদের বলবো, 34 বছর যেমন শিক্ষা দিয়েছে ওইটাই তো দিয়ালে লিখছে ভাই। ঠিক FAND front না FRONT front, তুমি যেমন শিক্ষা দিয়েছো ভাই আমাকে, আমি সেই রকমই লিখছি। ভালো শিক্ষা দিলে ভালো লিখতাম, খারাপ শিক্ষা দিয়েছো খারাপ লিখছি। ও তো তোমার, তুমি আর্ট, এটা আর্টিস্ট, এটা আর্ট, আর তুমি হচ্ছে আর্টিস্ট। তুমি যেমনভাবে বানিয়েছো আমি তেমন বানিয়েছি, এটা আমি কি করতে পারি? এটা কি আমার অপরাধ? তোমাদের হাতে 34 বছর দায়িত্ব দিয়েছিলাম আমাদের হাতে শিক্ষা তুলে দেওয়ার জন্য, তুমি শিক্ষার বদলে কি দিয়েছিল? শুধু বলছো নাকি দাঙ্গা আটকেছি। ওইটাই তো প্রেশার পলিটিক্স ভাই। দাঙ্গা আটকেছো বলে বলে বলে, যখন ক্ষমতায় ছিলে 13% সরকারি চাকরি ছিল, ওই দাঙ্গা আটকাবার নামে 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 যখন ক্ষমতা থেকে গেলে মাত্র 4%-এ দাঁড়ালো। এই প্রশ্নটা করলেই নাকি আমাকে মিডিয়া বড় জামা পরিয়ে দিয়েছে আর বড় জুতো পরে ফেলছি। আমি আবারও বলছি, আমার বাচ্চাবেলা থেকে অভ্যাস, আমি পরের জুতো পায়ে লাগাই না, আর বড় জুতো তো দূরের কথা। আমার মামার ছেলে, আমার খালাতো ভাই বা খালাতো বোনেদের যখন জুতো ছিল, আমি কয়েকবার বলছি আমি নানির বাড়ি থেকে খালি পায়ে এসেছি। কারণ নানির বাড়িতে গিয়ে ওই অনেকটাই গ্রাম্য পরিবেশ, আমি যদিও আমার বাড়িটাও গ্রামে, কিন্তু আমার নানিদের এখানে বাঁশবাগান, ছোটোখাটো পুকুর টুকুর ছিল, ঠিক গরমের দিকে খেলতে বারোতাম, ওই জুতো ফুতো হারিয়ে ফেলতাম। কিন্তু আমি আমার জ্ঞান হওয়া থেকে বলছি, অন্যের জুতো পরে আমি বাড়ি ফিরিনি। বাড়ি ফিরেছি, দোকানে গিয়ে জুতো কিনে এনে দিয়েছে, সেই জুতো পরেছি, সেই ছেলে নওশাদ সিদ্দিকী। সুতরাং বড় জুতো আর বড় জামার ডায়লগ আমার কাছে চলবে না, আমার কাছে মাটিতে দাঁড়িয়ে কথা হবে। ভাই এটা বুঝতে পারছেন কেন জোটটা হয়নি? চাইনি পার্লামেন্টে যাক, ওই জন্য জোট করিনি। তবে আগামী দিনে যদি চাই, কোনো রকম সংকীর্ণতা রাখলে মনে হবে না, কোনো রকম আত্মমর্যাদা আমাদের আঘাত দিলে হবে না, আত্মমর্যাদা বিকিয়ে আমরা কোনো ধরনের জোট করব না। লড়াই বিজেপির বিরুদ্ধে ছিল, বিজেপির বিরুদ্ধে থাকবে। লড়াই তৃণমূলের চোরেদের বিরুদ্ধে ছিল, তৃণমূলের চোরেদের বিরুদ্ধেই থাকবে। গতকালকে বক্তব্য দিচ্ছিলাম, আমার সাইড দিয়ে একটা বাস যাচ্ছিল জয় বাংলা বলে স্লোগান দিয়ে, আমিও বললাম বাংলার জয় হোক, চোরমুক্ত বাংলা হোক। আচ্ছা, যারা এখানে বসে আছেন সবাই তো বাংলার জয় চান, সবাই একসাথে একবার বলি বাংলার জয় হোক, বাংলার জয় হোক, আর চোরমুক্ত বাংলা হোক। তো বলেছি, আজকেও বলছি। তো এই নীতিতে আপনারা থাকবেন। কাগে কান নিয়ে চলে গেল, কাগের দিকে তাকাবার দরকার নাই, কানটা দেখুন আছে না নাই। সুপ্রিম কোর্টে এনআরসির বিরুদ্ধে মামলা, সিএ এর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী করেছে।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ভবদারা করেনি, এটা মাথায় রাখবেন শুধু। আগামী দিনে কিছু হলে বুক পেতে নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, বিশ্বজিৎ মাইতি আসো, তুমি আসো, তুমি আসো, আপনি আসুন। এই আমরা কিন্তু বুক পেতে আগামী দিনে লড়াই করব, একসাথে লড়াই করব। আমাদের মধ্যে কেউ বিভেদ আনতে পারবে না। ওরা শুধু সংকীর্ণ মানসিকতা, শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় টিকে থাকার জন্য, দিলীপ ঘোষেরা ক্ষমতায় টিকে থাকার জন্য আমার আইনার মধ্যে বিভেদ করার চেষ্টা করছে। ও বিভেদে আমরা যাব না। আমরা চাইবো আমাদের পরিবারের ছেলে মেয়েরা কিভাবে চাকরি পাবে, তার আন্দোলন, তার আওয়াজ আমরা তুলব। আমার পরিবারের ছেলে তুমি চাকরি নিয়ে নিচ্ছ আর আমার আইনার মধ্যে বিভেদ লাগাচ্ছ, এতে দেবো না। আর মমতা ব্যানার্জি মলম লাগাবার নাম করে পয়জন ওষুধ দিয়ে দিচ্ছে যাতে ঘাটা আরো বেড়ে যায়। বিজেপি এসে ঘা করছে তো, এই ঘাটা আরো বেড়ে যাওয়ার জন্য বলছে ঘা কমাবার নাম করে যে মলম আমাদেরকে লাগাচ্ছে আরো ঘা বাড়িয়ে দিচ্ছে। নাহলে বলুন তো, দুর্গা উৎসবের দিনে, বিসর্জনের দিনে, মহরমের তাজিয়া যেদিন হচ্ছিল, মহরম হচ্ছিল, আলাদা করার কি আছে? কি আছে আলাদা করার? আমরা হিন্দু মুসলমান মারামারি করব না, আমরা ধর্ম অনুষ্ঠান পালন করছি। দুর্গা উৎসব হবে, তা মহরমও পালন হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বললাম, ভালো লাগাবার জন্য, মানে ঘাটা ভালো করার জন্য যে মলমটা দিচ্ছে, এক্সপায়ার ডেটের মাল দিচ্ছে, আরও বিগড়ে দিচ্ছে। তাই যে ঘা করছে আর যে মলম লাগাচ্ছে এই এক্সপায়ার ডেটের, দুটোকেই বিসর্জন করতে হবে, দুটো ফুল বিসর্জন করতে হবে। কারণ সময়ের সাথে সাথে, মালাটা একবার দাও তো দেখি, মালাটা আছে নাকি? আচ্ছা, এই মালাটা কতদিন ঘরে রাখতে পারবো? এই ফুলটা দুদিন, দুদিন পরে কি হবে? পচে যাবে। নাহলে ফেলে দিলে কি হবে? পোকা জন্মাবে। পোকা জন্মালে আমার ঘরের ছেলে মেয়ে থেকে শুরু করে আমাদের সবার শরীরে পোকা চলে গেলে ক্ষতি হতে পারে, স্বাস্থ্যের ক্ষতি হবে। তাই একজন 10 বছর রেখেছেন আর একটাকে 13 বছর রাখছেন। এইবার সময় এসেছে সার গাদায় ফেলে দিন, নাহলে এটা এই এমন পোকা জন্মাবে, আপনার আমার ছেলের মধ্যে পয়জন ঢুকবে। ও হিন্দু, এ মুসলমান সাজবে, ও বড় হিন্দু সাজবে, এ মাথায় টুপি হাজি রুমাল পরবে, ও বড় তিলক কেটে এই একজন বড় হিন্দু একজন বড় মুসলমান সাজে লড়াই করবে, আর চাকরিগুলো ও বেটারা চুরি করে নেবে। চাকরি আমাদের চুরি হয়ে যাচ্ছে। এখানে কে কত বড় হিন্দু আর কে কত বড় মুসলমান সাজিয়ে দিচ্ছে। তাই বন্ধুগণ, একটু সতর্ক হন, সজাগ থাকুন, ফুল বর্জন করুন, ফুলে হাত দেবেন না, কাটা মেরে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি, আস্তে আস্তে বিদায় নেবেন। বিদায় নিতে নিতে একটাই কথা, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, এদেরকে কোনোদিন লড়াই করতে দেখেছেন নিজেদের মধ্যে? মায়েরা দেখেছেন? দেখেননি। লড়াইটা কে করছে? বুথে। কে তৃণমূল, কে বিজেপি, সে কে সিপিএম, বুথের লোকের মাথা ফাটাফাটি করে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, মমতা ব্যানার্জি সব থেকে বেশি বিরোধী করে কে?
প্রকাশ্যে যেটা দেখতে পাচ্ছি, গোপনে অনেক ভালো সম্পর্ক, প্রকাশ্যে কে করে? শুভেন্দু অধিকারী করলেও কিন্তু সেই মমতা ব্যানার্জি আবার শুভেন্দু অধিকারীকে চা খেতে ডাকছে এসি রুমের মধ্যে বসে, কোনো মারামারি নয়। সুজন চক্রবর্তী, যে বামেরা, কালকে বামের এক নেতা ভাঙড়ে নীতির কথা বলছিল, সেই দলের এক নেতা সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জির সাথে বসে, চাকরি চোরের সাথে এসি রুমে বসে গল্প করছে, সেখানে লড়াই হয় না। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা এসি রুমে বসে কেক কাটছে, তাদের লড়াই নয়। লড়াইটা কোথায় হচ্ছে? বুথের স্তরে। আমি অনুরোধ করছি, 1952 সাল থেকে এই বুথের লোককে লড়াই করিয়ে ধ্বংস করে দিচ্ছে, আর বুথের লোক লড়াইয়ে জড়াবেন না। আপনারা প্রস্তুত নেন, আজকের পর থেকে কোনো নেতা যদি কথা বলে, বলবেন দাদা দিদি অনেক লড়াই করেছি, দাদু ধ্বংস হয়েছে, বাবা ধ্বংস হয়েছে, এবার আমরা ধ্বংস হচ্ছি, আমাদের ছেলেদেরকে ধ্বংস হতে দেবো না, আর লড়াই হবে না। এবার যদি ভালো লাগে আপনাদের লড়াই করতে, সাড়ে সাড়ে লড়াই করুন, আমরা দর্শকের ভূমিকা পালন করব। 1952 সাল থেকে আমরা লড়াই করেছি, আপনারা নেতারা দর্শকের ভূমিকা পালন করেছেন। এবার আমরা স্লোগান তুলছি, ওরা বলে না লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই স্লোগান নয়, নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই। নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই, এবার করতে হবে। আর ওই স্লোগান দেওয়া যাবে না কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই করছে কারা? 300 টাকা যারা রোজে খাটে তারা লড়াই করছে, আর বাঁচছে কে? আমাদের মতো নেতারা। আর হবে না। অনুরোধ আপনাদের কাছে, আমি নেতাদের লড়াই চাই, কোনোদিন চাইবো না, কিন্তু আজকের পর থেকে কোনো নেতা যদি বলে এই কর সেই কর হ্যান কর ত্যান কর, ওকে তখন এই স্লোগানটা শুনিয়ে দেবেন, নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই বলে ছেড়ে দেবেন। একদম মারামারি হানাহানিতে জড়াবেন না। যার যে দল ভালো লাগছে করুন। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে কাকা জ্যাঠার সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এটা নষ্ট করবেন না এই নেতাদের জন্য। নেতারা ভোট নেবে, দিল্লি চলে যাবে, আপনার পাশে সেই অর্থে এই নেতাগুলো দাঁড়াবে না। তাই আপনাদের বলবো, ভোটটা সঠিক জায়গায় খামচিহ্নে দেন। 5 বছর ধরে নেতা আপনাদের পাশে, আপনাদের হাতে থেকে পরিষেবা প্রদান করবে এবং লড়াই থেকে বিমুখ হওয়ার জন্য বারবার আহ্বান করবে। Thank you, সকলে ভালো থাকবেন।